রাজুটাকে নাড়াতে হবে।
কি?
আরে হ্যাঁ হ্যাঁ, রাজুটাকে একটু নাড়াতে হবে, তুমি ভালো নাড়াতে পারবে। Hello friends, welcome back to Antara Sajib couple blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে কিন্তু জমে পুরো ক্ষীর করে দেবো। আরে না না, তোমাদের কিন্তু ঠান্ডায় জমে ক্ষীরের কথা বলছি না। আজকে যে ভিডিওটা আসবে, ভিডিওটা দেবো তোমাদেরকে, সেটা কিন্তু পুরো জমে ক্ষীর হয়ে যাবে। এই ভিডিওটা কিন্তু তোমরা পুরো স্কিপ না করে দেখবে, তোমাদের মাইন্ড পুরো ফ্রেশ হয়ে যাবে এবং মাইন্ড পুরো চাঙ্গা হয়ে যাবে। আজকের ভিডিওটা একটা কিন্তু ধামাকাদার ভিডিও হতে চলেছে এবং এই ভিডিওতে দিদির মাথা পুরো শেষ করে দেবো, আউট অফ কন্ট্রোল করে দেবো।
মাথা পুরো শেষ করে দেবো, আউট অফ কন্ট্রোল করে দেবো।
আচ্ছা।
তো চলো বেশি কথা না বলিয়ে তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখবে এবং আমাদের সাথে থাকবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবে। আর যারা নিউ ভিউয়ার্স আছো তাদেরকে একটাই কথা বলবো, আমাকে আরো আরো ভালোবাসা দাও, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বস, সাবস্ক্রাইব করে দাও, প্রচুর প্রচুর ভালো ভালো ভিডিও দেবো বস। আজকে ক্ষীর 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 জমে ক্ষীর লে পাগলু। চলো ভিডিওতে চলে যাই, কথা না বাড়িয়ে দেখতে থাকো, সাথে থাকো। চলো, আমি এখন আমার একটা বন্ধুকে ফোন করছি, ঠিক আছে?
ওকে, করো করো।
হ্যালো,
হ্যাঁ রে কেলানে, বল তাড়াতাড়ি বল।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ আছে, বাড়িতে আছে তো তোর বৌদি। এই অনু, কখন বেরিয়েছে?
ওরে আমার বোকা ছেলে, যা বলবে তাড়াতাড়ি বল না।
আচ্ছা ঠিক আছে। অনু, এই অনু,
কি
হ্যাঁ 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 যেতে পারবো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ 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 হ্যাঁ, তুই আপাতত আস্তে আস্তে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোর কোনো টেনশন করতে হবে না, আসছি আসছি আসছি। হ্যাঁ হ্যাঁ, তোর বৌদি ফাঁকা আছে, কোনো অসুবিধা নেই। পারবে পারবে পারবে, কোনো অসুবিধা নেই। আরে বাবা, বন্ধুর জন্য বন্ধু সবকিছু করতে পারে রে, এটা কোনো ব্যাপারই নয়। আর বৌদি এগুলোতে খুব এক্সপার্ট। হ্যাঁ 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 হ্যাঁ, কোনো অসুবিধা নেই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি আসছি, আমি গাড়ি বার করে এক্ষুনি আসছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, রাখ।
কি হলো, কাকে বলছো? আমি ফ্রি আছি, আমি চলে যাব।
আচ্ছা তুমি রেডি আছো তো?
আমি রেডি হচ্ছিলাম, বাইরে পার্লারে যাবো বলে।
এখন পার্লার ফার্লার যেতে হবে না, এখন আমাদেরকে রাজুর বাড়িতে যেতে হবে, ঠিক আছে?
কেন?
কেন এত প্রশ্ন করছো কেন? হ্যাঁ, তোমাকে যখন যেটা বলছি সেটা করো তুমি।
আরে বাবা কেন, কি হয়েছে সেটা তো বলবে।
আরে এতে বলার কি আছে, তুমি আমার সাথে দিয়ে যাচ্ছ, আমার সাথে যেতে হবে একটা জায়গায়, মানে এক্ষুনি যেতে হবে।
তোমার এই জোর জুলুম না, কি হয়েছে কি ব্যাপার সেটা বলবে, তুমি আগে থেকে বলেছো?
আরে তোমায় যেতে যেতে বলি, তুমি এখন থেকে এরকম।
আমি ফোন করে এখানে অ্যাপয়েন্টমেন্ট নিলাম।
অ্যাপয়েন্টমেন্ট পরে নেওয়া যাবে, ঠিক আছে? অ্যাপয়েন্টমেন্ট পরে নেওয়া যাবে, তোমাকে এক্ষুনি আমার সাথে যেতে হবে রাজুর বাড়িতে।
কেন?
রাজু একা পারছে না, ঠিক আছে? তো
কি পারছে না?
রাজুটাকে নাড়াতে হবে।
কি
রাজুটাকে নাড়াতে হবে।
কি?
আরে হ্যাঁ হ্যাঁ, রাজুটাকে একটু নাড়াতে হবে, মানে কিছুতেই শান্ত হচ্ছে না, সেই জন্যই তো বলছি তোমাকে যেতে।
তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারছি না।
আরে বাবা,
কি বলছো? দাঁড়াতে পারছে না, আমি যাব?
হ্যাঁ তুমি যাবে, রাজু একা পারছে না। আর এতে বলার কি আছে, পরিষ্কারই তো বললাম যে একটু যাবে, গিয়ে একটু নাড়াবে। সকাল থেকে ওর বউ নেই, ও মানে কিছুতেই শান্ত হচ্ছে না, একটু তো শান্ত করতে হবে তো। তা আমি বন্ধু হয়েছি কি জন্য?
তুমি কি বলছো না আমি কিচ্ছু বুঝতে পারছি না সজীব।
আরে বাবা,
তুমি তুমি চিৎকার করে করে নোংরা নোংরা কথা বলছো।
আরে বাবা, নোংরা কথা কোথায় বললাম? যে গিয়ে একটুখানি নাড়াতে হবে, যেহেতু তুমি,
এই কি উল্টোপাল্টা কথা বলছো তখন থেকে?
আরে দাঁড়াও, তুমি তো ভালো নাড়াতে পারো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
ছি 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 ছি, তুমি তোমার মাথাটা একদম খারাপ।
আরে বাবা, আমি তো,
এই রাজুই কাল রাজু যখন যখন ফোন করে তখন তখন তোমার মাথা খারাপ হয়ে যায় আর তুমি উল্টো পাল্টা কথা বলতে শুরু করো। তোমার মাথা ঠিক আছে? তুমি কি বলছো?
আরে আমি তো ওই দিন রিয়াদের বাড়িতে গিয়েও দেখলাম তুমি ভালোভাবে নাড়ালে।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি খুব ভালো নাড়াতে পারো, বিশ্বাস করো, আমার তোমার প্রতি বিশ্বাস আছে, সেই জন্য আমি রাজুর বাড়িতে তোমাকে নিয়ে যাচ্ছি।
আমার মনে হচ্ছে তোমার মাথাটা প্লিজ অনেক উল্টো পাল্টা কথা বলেছো তুমি, এবার চুপ করো, এবার বলো ঠিক করে যে কি হয়েছে।
চল। আরে হয়েছে হচ্ছে যে কি বলবো তোমাকে, যে একটুখানি গিয়ে শান্ত করতে হবে, নাড়াতে হবে, নাড়িয়ে শান্ত করতে হবে। হ্যাঁ, আমি তো পারি না, রাজুও পারে না, ঠিক আছে? তো সেই জন্য দেখো, এটা কি একটা ছেলে পারে? এগুলো তো মেয়েরাই পারে নাড়াতে।
মেয়েদের মতো ভালো নাড়াতে কেউ পারে না, এটা তো আমি জানি। এবং তোমাকে এত বছর নাড়াতে দেখছি আমি, মানে আমি তো দেখছি আমার নিজের চোখের সামনে যে তুমি খুব সুন্দর নাড়াও।
এই তুমি কি বলতে চাইছো? তুমি আমাকে দুশ্চরিত্র বলছো? মানে আমার আর কোনো কাজ নেই, লোকেটা নাড়িয়ে নাড়িয়ে বেড়াই?
ভাই আমি কখন বললাম দুশ্চরিত্র? তোমাকে তো সবারটা নাড়াতে বলিনি, তোমাকে রাজুর বাড়িতে যেতে বলেছি যে ওরটাকে নাড়াতে বলেছি।
মানে তোমার কিছু যায় আসে না? আমি যদি তোমার বন্ধুর বাড়িতে যাই, তুমি আমাকে এই সমস্ত অফার করছো, তোমার কিচ্ছু যায় আসে না?
আরে
আমি তোমার বউ, তোমার কিচ্ছু যায় আসে না।
আরে তুমি আমার বউ বলেই তো আমি তোমাকে নিয়ে যাচ্ছি, তুমি ভালো নাড়াতে পারবে।
এই, এই, এই,
আরে দেখেছো,
তুমি কিন্তু লিমিট ক্রস করে দিচ্ছ, আমি বলে দিচ্ছি।
আরে লিমিটের কি আছে?
আমার সম্পর্কে তুমি এই ধরনের কথা, আমার সামনে এরকম নোংরা নোংরা কথা তুমি বলবে না।
আরে বাবা, আমি 2-3 বছর ধরে দেখে যাচ্ছি তুমি খুব ভালো নাড়াও। হ্যাঁ, তোমার নাড়ানোতে সবাই,
রাজুকে যদি আমি খুন না করেছি, ওর সাথে যদি তুমি বন্ধুত্ব বন্ধ না করো, তুমি যদি ওকে ওর সংস্পর্শ থেকে দূরে না যাও, আমি কিন্তু এই বাড়ি ছেড়ে চলে যাবো, আমি বলে দিলাম।
তোমার সেই এক কথা রাজুকে নিয়ে প্রবলেম। আরে তুমি ছেড়ে দাও।
প্রবলেম হবে না, ও একটা করে ফোন করে তোমার মাথা খারাপ হয়ে যায়, তুমি উল্টো পাল্টা কথা বলতে শুরু করে দাও। আজকে তো হাত হয়ে গেল, তুমি
আরে বাবা, আমার বিশ্বাস তুমি নাড়ালে ঘুমিয়ে পড়বে ও।
চুপ করো,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
আরে তোমার নাড়ানোতে খুব আরাম পাবে, বিশ্বাস করো। তুমি চলো না, একটু নাড়িয়ে দেবে, চলো না। কি হলো?
টাচ করবে না তুমি, আমার লেগে গেল হাতে।
আচ্ছা কাজ করবো না, তুমি চলো চলো চলো, কাজ কর, চলো না, একটু নাড়াতেই তো বলেছি, আর তো কিছু বলিনি আমি তোমাকে।
আমি রাজুকে ফোন করবো, সব সময় ফোন করে উল্টো পাল্টা কথা।
মানে তুমি উল্টো পাল্টা কোথা থেকে কথা দেখলাম যে একটা সামান্য বাচ্চা ছেলে সকাল থেকে কেঁদে যাচ্ছে, তার মা নেই, হ্যাঁ তাকে শান্ত করাতে পারছে না, একটু নাড়িয়ে ঘুম পাড়িয়ে দেবে, আমি কি পারবো বলো?
क्या बढ़िया था गुरु।
তুমি কি এইটুকু করতে পারবে না?
বাচ্চা কোথা থেকে এলো?
রাজুর বাচ্চা সকাল থেকে, রাজুর বউ তো কাজে চলে গেছে, রাজু একা, ও কিছুতেই শান্ত করতে পারছে না যে তুমি যদি একটু নাড়িয়ে ঘুম পাড়াতে পারো। তুমি তো 2-3 দিন আগে রিয়াদের বাড়িতে গেছিলে, রিয়ার মাসির ছেলেটাকে তুমি কোলে করে নাড়িয়ে ঘুম পাড়াওনি? হ্যাঁ, তোমাকে মানে কি বলবো, একটা মানুষকে উপকার করতে পারো না তুমি।
তুমি এতক্ষণ মানে রাজুর যে বেবি হয়েছে তার কথা বলছো?
হ্যাঁ।
মানে তাকে নাড়িয়ে ঘুম পাড়ানোর কথা বলছো?
হ্যাঁ, তাকে নাড়িয়ে ঘুম পাড়াতে হবে। যে দেখো আমি একটা ছেলে পারবো যে তুমি একটা মেয়ে সুন্দরভাবে নাড়িয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবে, অন্তত বাচ্চাটা সকাল থেকে কেঁদে যাচ্ছে, একটু শান্ত হবে, সেই জন্যই আমি তোমাকে বললাম। এতে আমি অপরাধ করে ফেললাম, আমাকে চট থাপড় মেরে দিলে।
সেটা ঠিক করে বলতে পারো না? আমার হাতে দেখো এখানে ফুলে গেল তোমার জন্য।
তা আমি ভুল কি বললাম যে একটু নাড়িয়ে তোমাকে ঘুম পাড়াতে হবে, এতে আমার ভুল কি পেলে বলো তো?
উফ, সত্যি মানে তুমি একটু খুলে কথাও বলতে পারো না।
আর কত খুলে কথা বলবো, বেশি খুললেও তো তোমার প্রবলেম হয়ে যাচ্ছে।
একটু ঠিক করে বললেই হতো যে বেবিকে ঘুম পাড়ানোর জন্য বলছো।
আচ্ছা চলো চলো চলো, রেডি হয়ে নাও, রেডি হয়ে নাও, তুমি রেডি হয়ে নাও, ঠিক আছে? তুমি রেডি হয়ে নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক্ষুনি আমার।
তুমি মাঝে মাঝে না এমন করো, বিশ্বাস করো আমার মাথা ফাটা পুরো খারাপ হয়ে যায়।
আচ্ছা আজকে তো তোমার মাথা তো ক্ষীর হয়ে যাচ্ছে না তো?
হ্যাঁ ঠিক হয়ে গেছে, তোমার মাথা পুরো খারাপ করে দিয়েছে।
হ্যাঁ, আমার ভিউয়ার্সদের মাথা ক্ষীর হয়ে গেছে, তুমি কি জানো? তুমি জানো আমাদের ভিউয়ার্সদের মাথা ক্ষীর হয়ে গেছে, এতক্ষণে জমে ক্ষীর হয়ে গেছে।
মানে
তোমার এই নোংরা মানসিকতা তারা দেখে নিয়েছে যে তোমার মানসিকতা কতটা নোংরা,
আমার মানসিকতা নোংরা, তুমি যে এরকম বলছো তার বেলায় কিছু নয়।
সেটা তারা কমেন্ট করেই বলবে। আচ্ছা তোমরা বলো, তোমরা বলো যে আমার মানসিকতা নোংরা না ওর মানসিকতা নোংরা? দেখো আমি কিন্তু কোনো বাজে কথা বলিনি, ও সবসময় বাজে দিকে নিয়ে যায়। তোমরা মাথা ক্ষীর করো না, ওর মানসিকতা নোংরা মানসিকতাটাকে ক্ষীর করে দাও। তো যাই হোক, আর ভাত বকবো না, এতক্ষণ অনেক ভাত বকলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। চলো টাটা বাই।
আমার সত্যি সত্যি হাতে লেগেছে গাইস, প্রচন্ড জোর।
দেখো আর নাড়াতে পারবে না কোলে নিয়ে, মানে বাচ্চা নাড়ানোর কথা বলছি। দেখো ও কিন্তু খুব ভালো বাচ্চা নাড়িয়ে ঘুম পাড়াতে পারে, কারণ আমাদের ছেলেকে খুব ভালোভাবে নাড়িয়ে ঘুম পাড়ায়, ঠিক আছে? ওর মানসিকতা নোংরা, তোমাদের মানসিকতা নোংরা না।
এইরকম যদি কেউ বলে তাহলে এটা কি আমার দোষ বলো তো তোমরা?
আরে ওই দোষ। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কিন্তু তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর নিউ ভিউয়ার্সরা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? অনেক অনেক ভালোবাসা দাও, অনেক অনেক ভালোবাসা দাও, মন খুলে ভালোবাসা দাও, ঠিক আছে? চলো টাটা বাই।